এই নাও, কেমন হয়েছে?
দারুণ হয়েছে। পরোটার সাথে এরকম চিকেন রেকমেন্ডেড। তুমি রেসিপিটা দিয়েছো,
এই হচ্ছে সেই রেসিপি। হ্যাঁ জানি জানি, জিভে তো জল চলেই এসেছে। তাহলে চলো আদা বাটা, রসুন বাটা, হলুদ লবণ দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিই। যতক্ষণ চিকেনটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিই। তারপরে ওই তেলেই 1 চামচ থেতো করা রসুন আর 1 চামচ থেতো করা আদা দিয়ে দিয়েছি। সেটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে কিছু কাঁচা লঙ্কা আর এক মুঠো কারি পাতা দিয়ে সেটাকে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে।
1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর হাফ চামচ হলুদ গুঁড়ো।
1 চামচ ধনে গুঁড়ো।
এগুলো দিয়ে ভালো করে লো ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। মশলা থেকে এইভাবে তেল ছেড়ে গেলে দিয়ে দিয়েছি একটা তেঁতুল আর একটা কুচনো টমেটো। তারপরে একটু লবণ দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি ম্যারিনেটেড চিকেনটা। হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে ফ্লেমটাকে তারপরে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। যেহেতু চিকেনটাকে মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে কষানো হচ্ছে, সেহেতু চিকেনের যে নিজস্ব জলটা ছাড়ে সেটা দিয়েই চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আলাদা করে যদি জল দাও তাহলে চিকেনের মধ্যে একটা পানসে ভাব চলে আসে, যেটা এই রেসিপিতে একদম ভালো লাগে না। চিকেনটা প্রায় হয়েই এসছে। এখন একদম শেষে হাফ চামচ মৌরি গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর সেই বেরেস্তা করে রাখা যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা আর 10-15টা কারি পাতা সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে লো ফ্লেমে ঢাকনা দিয়ে যেগুলো দেওয়া হলো সেগুলোকে কিছুক্ষণ সেই মাংসের সাথে মজতে দিতে হবে। মজতে দেওয়া মানে যাতে গ্রেভির সাথে একটু মিশে যায়। এই মাংসটা যেহেতু একটু ড্রাই ড্রাই হয় সেজন্য এটা পরোটা, নান এসবের সাথে খুব ভালো যায়। তোমরা অবশ্যই একবার ট্রাই করো আর ট্রাই করে আমাকে জানিও যে কেমন হয়েছে।
তাহলে আপনারা রেসিপিটা দেখুন আর বাড়িতে বানিয়ে ফেলুন এবং পরোটা দিয়েই খেয়ে দেখুন, দেখুন কেমন লাগে, আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বাই।